ইটা অত তুলা চুঙ্গা লইয়া আইয়া বুঝছো না, আমরা হইতো না, লইয়া তুমি বিদায় হও বুঝছো না। আর দিন
হ্যাঁ দমলাক ওখান থাও বাবু, আরে যাও।
বাবার বাড়ি ফোন দেও বুঝছো না, আর মশাখান লইয়া আইতা।
দেখলাইন দেখলাইন ঠান্ডা। ওই বেটি, আগুন মাস গেলেন পুষ মাস আইয়া রে, তোর বাড়িতে কিতা সুঙ্গা উঙ্গা টানা নি? আমার কিতা গাউ মুখ দেখাইতে পারতে না নি?
আম্মা গো তাই না হলা চুঙ্গা দেওয়া লাগতো না, নাইলে তো আমি বাড়িত ফোন মারি কইলাম মানে আব্বা জানে লইয়া আইলা নে।
হাই বেটি, হে আবার কি গুণা করনে वाला বাড়িতে আবার কইতে এরপরে সুঙ্গা নিতা। তোর মা হো কিতা আকল আন্দাজ নাই যেন ফুরিয়া গো বিয়া দিছি এগুলো কুচি দোয়া লাগবো করিয়া। আগুন মাস গিয়া পুষ মাস আইয়া রে, কুচি সুঙ্গা খাওয়াই তো বাপে।
আম্মা আমার বাড়ির মাত তো তোমার বাড়ির থেকে চুঙ্গা দিছইনি, তুমি তো বেজান ফুন্না বুড়া বেটি।
দেখলাইনি আমি হইলাম কা বুড়া বেটি, আমার হয়তো সুঙ্গা না হইতা, তোর বাড়িতে না হইতা, তুই আমার করবো আমি তোর করবো। দেখলাইনি বুড়া হলদি করবো কাউকে বাড়ি দিমু। সুঙ্গা সুঙ্গা নাম নাই আবার বলবো তোর তো করার তাই। দেখলাইনি বুড়া বেটি লগে ও তুই কত কত দিতে মহিন্দাস না সুঙ্গা না কোন মার শুনছাইন দে বাবা, তোর বউয়ে দেন আমার লগে ও যেন তর্ক বিতর্ক করে, কোন বউ হইতা কিতার লাগে করে হোসান।
ওগো আম্মা হাসাও কইতরাই নি, আমার বউয়ে আপনার লগে তর্ক করছে। আম্মা দিতাই পারছে না নাকমকে কইতা।
বাবারে আমি দিছি তাই দুগু, তুই না তাই কটা দে দিয়া কত বাবা ফোন মারতে মারিয়া কইতো সুঙ্গা বাটাইতো। আমার কিতা সম্মান নাই নি গাঁও দেশ ইজ্জত কিতা লাগতো না নাই মার সাস্তা গাঁও গাঁও দে লইয়া যাম সুঙ্গা, আমি সুঙ্গা খাইতাম মানে বাবা কসান। আমি এটা বুড়া বেটি কুম্বা কিতা আমার ওটি আমার বাবা বলে আনতাম। শুনছান বাবা কিতা মাত মাতিল তো বউয়ে।
ইকান মাঠ ঠিক আছে, আগন মাস যাইতে যাইতে পুষ মাসের রাজ্য আর কি সাতাশ আঠাইশ তারিখ, আবার তো সুঙ্গার মশার জিও নাই, কুজ বার্তা নাই। আমার হালার হৌর এখন মরি গেছনি। আগন মাস যাইতে যাইতে পুষ মাস দার কি সাতাশ আঠাইশ তারিখ হইয়া আসছে, আবার তো মশার কোনো জিও নাই, খুঁজ বার্তা নাই। কোন দিন জানি গুনতে দিতা, আর দুদিন দিতা পারেন না। আজকে কই তাই বাপর বাড়িতে তাই পরাই তো কোনো লইয়া আইতো, আমরা বাটিয়া খাইমু লাগে।
আচ্ছা বাবা, যে একটা ব্যবস্থা করে বাবা, গাঁও দেশের ইজ্জত বুঝে মানুষ কিলা বুঝছো না কিতার কইতাম বাবা রে।
ঠিক আছে ঠিক আছে আম্মা বুধবাই আর কারণ বন্ধ নেরাউরা সেরা মরিয়া আছে, বাদে দিয়া আর কিতা কইতা বুঝছো না। আচ্ছা তাই এখন খানো আম্মা যাই আর আমি এক লাইন করি গিয়া।
বারে আছে বাবা, যা তোরা বুঝা রে বাবা, বুঝা রে।
আইরে দুঃখ বাবার বাড়ি ঘুরি বুয়াই জেলা হরিও উনাইল কবিতাও দিল বেটাই আবো কতটা মাতিব আর উনাইব।
ওগো ইনো আর ইনানি আর বিনানি বাদ দো ভাই চাও বাবার বাড়ি ফোন দো বুঝছো না, আর মশাখান লইয়া আইতা বুঝছো নি। ওবা তো বাবার বাড়িতে গিয়া বন্ধ হয়ে যাও, যাও ঘরে যাও ঘরে যাও ঘরে যাও। আর ইনো উনানি আর মুনানি বাদ দাও না, যাও ঘরে যাও না। এই উলা পুরো দিমু না।
হ্যালো আব্বান আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কিতা করদে?
ও তো গুছু না আর মারিয়া তৈছুই না আমারে তোমরা চুঙ্গা উঙ্গা দিতাই নি না দিতাই না, আমার আলা প্রত্যেক দিন শর্মিন্দা বানাইতাই
আচ্ছা, কত ফোন খান দোষ কিতার লাগিয়া?
খান্দি আর কেনে জানো না তারা তোমরা চুঙ্গা দিছো না, চুঙ্গা লাগি নুনাইতা কয় নাস্তা গাওয়ালার মানুষের চুঙ্গা দিয়ার তোমরা আবো দিলা না কেনে চুঙ্গা?
ওরে মারে, তোরা চিন্তা দিতাম কিলা, আমার একটা টাকা নাই বুঝতে।
তুমি গরু বেচি আনিয়া চুঙ্গা দেবি আমি জানি না, আনাইলে দিতে পারলে না কেনে আগে বুড়ি বিয়া দিতাই।
ঠিক আছে তো বুধ ভাই, আর একটা গরু আমার খুব মায়ার গরু,
ওকু গরু বেচো বেচি আনিয়া দেও
আচ্ছা ওই দেখি আমি বিকেলে বাজারও নিয়ে উঠাই, মগুর দাম কত বড়ে, যত বড়ে তোরে আনিয়া দিমু বুঝত নি।
ওইব রাখো ফোন এখন।
আচ্ছা।
আহা
হো গো বাড়ি সুঙ্গা লাই ফোন মারলাই।
মারছি ফোন কইছি লইয়া ইচ্ছা সুঙ্গা।
ও আচ্ছা, কত সুন্দর কথা। আমার যে ইজ্জত গুলো বাসাইলাই রে গো মাই, ইজ্জত বাসাইলাই।
তোমরা রাক্ষস লাগি না, আমার বাপে এক গরু বেচিয়া নিয়া যো করে সুঙ্গা খাইও রাক্ষস সকল।
ও কিতা হইল, রাক্ষস কই দিল নে আমারে? আচ্ছা রে বাবা, যা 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 মা যা, রাক্ষস কই দিল আমারে। যাই হোক সুঙ্গা খাইতে পারবো।
আরে কিদা বাবা,
বাবা জাহিদ, আমার গরু কোথা কত মায়ার গরু বেশি আমার বুড়ির বাড়ি চুঙ্গা গুণ লইয়া যাই আর বুঝত নি। আয় আর কিতা করমু, আমার মায়ার গরু বেশি লাইছি।
গরু লোয়া যাইব পয়সা থাকলে।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইছো নে বিয়ান সাহেব?
ওই আইলাম, ও চুঙ্গার মশা আগুন লইয়া আইছি।
ও সুঙ্গা আনলা নি, আমি আর কলেজ করে আনডা কিবা আননি আনবা দুই তিন গাড়ি। ও বিয়ান সাহেব, ও তুরা কোন আনলাই কিলা, মানে তোমার আখার আন্দাজ নাই নি? ও তো তুরা আনলাই কিলা, আমি খারাইতাম, আমি নিজে খাইতাম না মাঞ্জরে দিতাম। আর ডুঙ্গা আনতে না ঠুঙ্গা মিলাই লাইছো, তুমি তো কিতা আনছো?
আমার গরু কোথা বেশি আমি অত কষ্ট করিয়া আনছি।
যখন ওকাতে বেড়ায় না তোমার সুঙ্গা দিতা, তো বিফুরি বিয়া দিলাই কি তার লাগিন?
আসসালামু আলাইকুম বাজি নি।
ওয়ালাইকুম আসসালাম, বালা আছো নি বাবা?
ও বাজি, আর কিচ্ছু রইছে নি রে বা? মুমিনাইনো কইলাই আপনি গরু বুঝিন বেচি লাইছো, আমি আর কই আর তুবান টাক দিয়া দুই তিন টাক লইয়া আইবা। ইটা এটা দেখি আর আমার যে মা গাইয়াড়ি তাইনো এক লাখ আইলাইবা।
আচ্ছা তো ই সুঙ্গা আদা তোকে আমায় বুঝিব। আচ্ছা আর বাদ দে, অপমান করা বাদ দে, কিতা করতে গরিব মানুষ লইয়া যা গড়ি দি ভিখারি অকল। ছি যা যা লইয়া যা।
আব্বা বুড়া বেটি মাছ শুনরাইনি, অত অপমানের পরেও তুমি উপায় পাইনি।
কিতা করমু, ফুড়ির মায়ায় আইছি, ফুড়ি গুতারে দেখিয়া যাই মুগি, ফুড়ি গুতা আনো রে বা।
ও বা বাজি, ইটা অত তুলা চুঙ্গা লইয়া আইয়া বুঝছো না, আমরা হইতো না, ওটা লইয়া তুমি বিদায় হও বুঝছো না। আর যেদিন
হ্যাঁ দমলাক ওখান থাক বাবু, আরে যা
যেদিন বড় করে মশাই খান লইয়া আইতে পারবে, এদিন ফুড়িরে দেখিয়া আমার লগে করে লইয়া যাইতে পারবে বুঝছো নি।
যা করে পারিয়া লইয়া আইছন সুঙ্গা বাগে বেড়ায় না পুরি দিলাইছন বিয়া।
হুন্ডে কিতা মাতিতরা।
বন্ধন এরা করিয়া আসছে বুঝছো না নি। চলো আম্মা করে দিও।
হ্যাঁ ভালো।
সুঙ্গার গন্ধ করের বাড়ি আব্বা আইলা না কিতা? ও সোনার মাই গো, মনে হয় আব্বা আইসইন। বুড়া বেটি আর বেটাই মনে হয় কুদাইয়া খেদাইছেন অত তুরা চুঙ্গা দেখিয়া। বাবু গরিব বেটা আর কিতা পারতো, এক গরু বেচিয়া যে গুণ দিছে ওগুন তেবো তারার মন পাইতায় না, তারা সারা দুনিয়া দিলেইলেও মন পাইতায় না তেবো।
ও গো মুমিনা, আর এটা বাদ দাও খান্দা কুটা, এটা বহুত আগে আমি দেখছি তোমার বাবা আর তোমার ভাইও গু আইসলো বুঝছো নি। এটা কুকুর মেকুর এখন খাইতা না বুঝছো নি, এটা গান্দা বাসি হইয়া আছে। ঘরে দি যাইতে নি না বাড়িতে যাইতে গিয়া, বাড়িতে যদি যাচ্ছে বড় করে মশাই খান যেদিন লইয়া আইতে পারবে এদিন আইয়া করো আমায়।
তোমরা আর বাবু আর লাগাই না আকাশটা আমি দুনিয়া দেখছি না, মানুষ অত আকাশটা যেগুন পাইছে বেটাই ওগুন দিছে, তোমরা ওগুন তো মানুষ শান্তি থাকতে পারবে না, কি জাত আকাশটা মা বুয়া।
তুই আমারে আর আমার সোনার মারে অপমান করতে আর দিন আমার মা মা তুলিয়ে একটা কথা কইলে যে চুল মুঠি ধরিয়ে যেমন লাগাই দাবলাইন ধরি যা বাড়ি বাড়ি যা।
ও বাবা, বাবারে কিতা হইছে রে বাবা? বাবা কিতা হইছে?
ওই তো আম্মা তাই যার কি এখন।
যা তাই তিন কথা বেটি খোয়া তাই তিন কথা আখে দে দে তোর লাগে বাবারে আমি সুন্দর সুন্দর বাবা আনমু, টাকা লাগে বেটি আনমু, এটা মাথা সঙ্গে খাইতে পারি আমরা। বিকাল লাগে বিয়া দিয়ে আন বাবা, তোর জিন্দগি নষ্ট করছে বাবা রে বাবা।
আচ্ছা ঠিক আছে আম্মা, তুমি যেন বুঝছো ওখানে রে বাহ বাহ।
তোমরা বাড়িতে কোন করে খাওয়ার থেকে আমার বাড়িতে রাত থাকবো। তোমরা মা বুয়ার লাগাই না তো কাঙ্গাল মানুষ আমি দেখছি না। তোমরা বাইক কোনো মানুষ ইয়া থাকতো না, তোমরা লাগে অত কাঙ্গাল মানুষ।